দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে বিধানসভার গেটের বাইরে বিক্ষোভ দেখালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্য বিজেপি বিধায়কেরা। আলুর প্যাকেট এবং থার্মোকলের থালার উপরে লেখা স্লোগান তুলে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। বিধায়কেরা স্লোগান দেন, এত দাম খাবো কি, মমতা যাবে কি? বিভিন্ন সবজির দাম নামতার আকারে লিখে প্রতিবাদ জানান বিজেপি বিধায়কেরা। বিভিন্ন সবজির দাম নামতার আকারে লিখে প্রতিবাদ জানান বিজেপি বিধায়কেরা। পাল্টা মোদি হটাও দেশ বাঁচাও স্লোগান দেন তৃণমূল বিধায়কেরা। রাজ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং সে বিষয়ে আলোচনা চেয়ে শুক্রবার বিধানসভার মুলতবি প্রস্তাব এনেছিল বিজেপি। আলোচনায় অংশ নিয়েও পরে বিধানসভা থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়কেরা। বিজেপি বিধায়কদের এই আচরণকে অনভিপ্রেত বলে জানিয়েছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিজেপি পরিষদীয় দলের তরফ থেকে অভিযোগ তোলা হয় যে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে গরিব মানুষের অসুবিধা হচ্ছে। কালোবাজারি বন্ধ এবং ফোড়েদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও জানান তারা। বিজেপির তরফে পুরুলিয়া জয়পুরের বিধায়ক নরহরি মাহাতো প্রস্তাবটি বিধানসভায় পাঠ করেন। জবাবে রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, পেট্রোপণ্যের দাম বাড়লে জিনিসের দাম বাড়বে, আপনারা সেটা জানেন, অতএব বিরোধিতা করার জন্যই বিরোধিতা করছেন। মন্ত্রী পাল্টা প্রশ্ন তোলেন, নির্বাচনী বন্ড, ওষুধের মূল্যবৃদ্ধি নিয়ে বিজেপি চুপ কেন? এরপরেই শোভনদেব এবং শুভেন্দুর মধ্যে বাগযুদ্ধ শুরু হয়। উত্তপ্ত বাক্য বিনিময় থামাতে মাঝে মধ্যেই হস্তক্ষেপ করতে হয় স্পিকারকে। শোভনদেব বলতে থাকেন, যারা বাজেট ঘোষণা করে মেডিকেল সামগ্রীর ওপরেও জিএসটি নেয় তাদের মুখে এইসব দ্রব্যমূল্য বৃদ্ধির কথা মানায় না। মন্ত্রী জানান, দ্রব্যমূল্য বৃদ্ধির মোকাবিলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছেন। টাস্ক ফোর্সের সদস্যরা বিভিন্ন বাজারে ঘুরে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। সবজির দামও অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেন মন্ত্রী। শোভনদেব যখন বিজেপির তরফে পাল্টা জবাব দিচ্ছেন, তখন বিধানসভার ভেতরেই চিৎকার করতে থাকেন বিরোধী দলের সদস্যরা। অধ্যক্ষ বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে বলেন, মন্ত্রী বিধানসভায় উত্তর দিচ্ছেন, আপনাদের শোনার ধৈর্য নেই। বিধানসভা থেকে ওয়াকআউট করে বাইরে বেরিয়ে আসেন বিজেপি বিধায়কেরা। তারপর বিধানসভার গেটের বাইরে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা।
10 টাকা কেজি আলু পাওয়া যাচ্ছে। 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এই প্রণবদা, এই প্রণবদা, কর্ডলেস অন করো, কর্ডলেস।
সামনে ঢুকছো কেন তোমরা?
আলু 10 টাকা। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? আলুর কেজি 40 টাকা করলো কে? 150 টাকা কেজি কাঁচা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো কি? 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 20 একে পাউচ, 20 একে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি
হাত তুলতে আমাকে
20 দশতে মুরগি, 20 একে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি মটরশুঁটি। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এখানে 10 টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।